আসসালামু আলাইকুম। আসলে প্রিয় দর্শক, গত একটা ভিডিওতে আপনারা এই যে দুইজন অসহায় প্রতিবন্ধী বাবুকে দেখছিলেন, আমরা ভিডিওটা প্রকাশ করছিলাম। তো এই যে এই বাবু দুটা যে কষ্ট, এই বাবু দুটার কষ্ট আপনারা আসলে গত ভিডিওতে একটু শুনছিলেন যে আসলে ওরা কত কষ্টে কি অবস্থা থাকে। তো গত ভিডিওর পরে আমি আসলে আজকে একটা কাজের জন্য বের হয়েছিলাম, হঠাৎ করে চাচার সাথে রাস্তায় দেখা। আসলে ওই চাচার বাড়িতে যাব ভাবছিলাম, যেহেতু বাড়িতে যাওয়া হলো না, রাস্তায় হঠাৎ করে চাচার সাথে দেখা হয়ে গেল। তো আমি আবার এই বাবু দুটার খোঁজখবর নেওয়ার জন্য আবার একটু চাচাকে আজকে আবার বিরক্ত করলাম। চাচা রাগ করলেন না তো আপনাকে যদি দাঁড় করে রাখলাম?
না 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 কাকা, রাগ করবো কেন?
হ্যাঁ না, ওই যে আপনি তো ওই 10 দোকানে গেলে তো হয়তো 20টা টাকা পাইতেন, আমি যে দাঁড় করে রাখলাম, রাগ করলেন না?
না রাগ করবো কেন? হ্যাঁ, আল্লাহ তো নাও দিতে পারতো টাকা।
হ্যাঁ
10 দোকানে গেলাম, হয়তো আমি আশা করে গেলাম, যদি না পাই সেটা তো বলাই যাবে না। এখন আমার ভাগ্যে, হ্যাঁ, রেজেক হচ্ছে হলো আল্লাহ পাকের হাতে।
সেটাই, এখন রিজিক হলো আল্লাহ পাকের হাতে। আমি আর আপনি তো ইচ্ছা করলেও সবকিছু করতে পারবো না, তাই না?
হ্যাঁ, না তা পারবে না।
আমি একটু আলাল এবং আলামিনের সাথে কথা বলি, কিন্তু আমি তো চিনতেই পারতেছি না কিটা।
এই যে আলাল, এই যে আলামিন।
তোমার নাম কি?
হ্যাঁ
আলাল। আর তুমি আলামিন?
হ্যাঁ,
কি অবস্থা, শরীর স্বাস্থ্যের অবস্থা কি?
রোগের পায়ের সমস্যা।
এই যে পা দুটো একটু দেখেন তো, পা দুটো তো চিকন। আমি তো ভাবতেছি তোমাকে দুজনের বিয়ে দিব।
বিয়ে তো হবার চাই, তাহলে
বিয়ে হবারই চাও, এখন হয় না কে?
পায়ের রোগের সমস্যা, দাঁড়াতে পারি না, লাঠি নিয়ে হাত লাগে পড়ে যায়, পড়ে যায়, আবার উঠি, পড়ে যায়, পড়ে যায়, আবার উঠি।
ও, এই অবস্থাতে কেউ বিয়ে করবে না, তাই না?
না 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 না
হ্যাঁ, বিয়ে এখন দিয়ে দেই। হ্যাঁ, রে খুশি রে। হ্যাঁ, বিয়ে তো করাই লাগবে দুই দিন আগের পরে, হ্যাঁ নাকি আলাল বিয়ে করবে না?
না।
আরে কি কয়, আমি আরো বাচ্চা দেখতেছি। প্রিয় দর্শক, আসলে আলামিন এবং আলালের জন্য আমি আরো ভাবতেছি যে পাত্রী দিয়ে বিয়ে করে দেবো নাকি? হ্যাঁ,
ভালো হলে তো বিয়ে করতাম।
তোমার আম্মু কেমন আছে? ভালো আছে তো? হ্যাঁ,
আমার ভালো নাই।
ভালো নাই?
না, আমার বাপজিরে আমার কয়ে বাচ্চা থাক, আমি তো দোকান থেকে বেরোলে আসি, যার সময় পারলে আমি মারা শুরু করে দেবো।
কি হয়েছে? কে কে মারবে?
আমার মা আমায় মানে তো আমরা একটু অত্যাচার করে দেখে ধরে মারে।
মায়ে মারে? কেন মারে? অত্যাচার করো কে?
আমরা একটু বেড়াতে যেতে দেয় না।
বেড়াতে যেতে দেয় না?
না
একাই কি বেড়াতে যাইতে পারো?
না, লাঠি নিয়ে যাচ্ছে।
লাঠি নিয়ে কি এমনি বেড়াতে পারো?
যখন যাইতে চাও তখন মারে?
হ্যাঁ।
ও আরে, এটা তো অন্যায় কথা। হ্যাঁ, সকালে কি খাইছো বলো তো?
হ্যাঁ। ভাত খাই।
ভাত খাই আসছো?
হ্যাঁ।
হ্যাঁ, কি দিয়ে ভাত খাইছো?
ডিম দিয়া।
ডিম। গতকালকে কি দিয়ে খাইছিলা?
ডিম।
ডিম, খালি ডিমই খাও?
হ্যাঁ, ডিম ছাড়া আমরা ভাত
মাছ মাংস খায় না তো।
হ্যাঁ,
মাংস খাইনি।
তুমি কি দিয়ে ভাত খাও?
গোস্ত দি, মাছ।
হ্যাঁ, তুমি মাছ গোস্ত খাও না?
না,
না।
হ্যাঁ,
মাছ গোস্ত খায় না।
এক ডিম প্রতিদিন ভালো লাগে?
ডিম আর ডাউল।
ডিম আর ডাউল, এছাড়া কিছু খায় না?
না, ডিম আর ডাউল খায়। আর এটা যা দেবেন সব।
এ কি করে?
ওই যে ডিম ডাউল ছাড়া অন্য কোনো।
ওই যে কইলো কাকি নাকি মারে, এটা কি সত্য কথা?
ওই থুই যায়, একটু জ্বালা যন্ত্রণা করে।
ও মানে অবুঝের মতো। আগে তো একদিন কইলেনি যে আসলে ওরে মানুষ মানে অবুঝের মতো করে।
আমার ছাড়া থাকে না তো, মানে অতিরিক্ত ভালোবাসি, তারপরে আমার ছেলে পেলে নেই, ভালোবাসি, দুটি সওয়াল সবসময় কাছে রাখি।
কারণ আল্লাহ পাকের
ওই আমার কথা বলতে পারে না, যদি বা কোনো জায়গা তুই একটু যাই, হয়তো দোকান টোকানে যাই, হয়তো চাটা খাওয়ার জন্য যাবো, তুই গেলে একটু জ্বালা যন্ত্রণা করলে ধরি মার।
হুম হুম
পরে ওই গেলে পরে কয় আব্বু এরকম ধরে মারছে, ওই আমি তোমার কাছে যাওয়ার জন্যে লাঠি নিয়ে দৌড় বাড়ি যাবি দেখি দড়িটা কাটে গেছে, দেখেন
অন্যায়। আরে পরে কি করছে?
কাটে গেছে। ওষুধপাতি দেওয়ার পরে লোকটা ভালো হয়ে গেছে, খালি কাগজ দাঁড়িয়ে আছে। যেটাও মনে করেন কাজটা পড়ে গেছে, বসা ছিলাম তো।
হাত কি সোজা হয় না? সোজা হয় না,
না না, কাজটা পড়ে যাওয়া।
হাত সোজা হয় না? না
আপু টান করো তো একটু।
দেখি হাত টান করো তো। ভিক্ষু। হ্যাঁ, তো প্রিয় দর্শক, আসলে এদের সাথে একটু মজা করলাম আর কি।
আমারটা বেশি যায়।
তো আসলে এরা খুবই অসহায় মানুষ, মানে শারীরিকভাবে প্রতিবন্ধী। তো একেতে প্রতিবন্ধী, একে অসহায়। তো আপনারা চেষ্টা করবেন এদের পাশে থাকার জন্য। তো আসলে আমি এত খুশি কে? আসলে আমি আমার আমেরিকা প্রবাসী আপুর টাকা এর আগে কিছু কাজ করছিলাম অসহায় প্রতিবন্ধীদের জন্য। সে আমার কাছে টাকা পাঠাইছিল ইচ্ছা খুশি মতো বিতরণ করার জন্য। তো আমি এমন একটা সময় চাচার সাথে দেখা হলো যে আমি আসলে অন্য কোনো প্রস্তুতি নাই, তারপরেও আমি এ বাবু এই শোনো, দেখো তো এটা কয় টাকার নোট?
6 টাকা দাও, 6 টাকা দাও।
কয় টাকা? ভালো করে দেখো, চিনো নাকি দেখো তো।
আমি এই টাকা চিনতে পারি না, আমি এই টাকা চিনতে পারি না, এটা কত হয়
এবার ধরো। হ্যাঁ, কয় টাকা বলো তো?
আমি বলতে পারি না। এটা 10 টাকা।
10 টাকা।
হয়।
তুমি চিনো?
আপা তুমি দাও তো, কয় টাকা নোটে দাও।
টাকা চিনো না? এটা কয় টাকা নোট বলো তো?
এই যে আমি বাদি
হ্যাঁ, এটা হলো, তুমি চিনো না, টাকা চিনো না?
আমি বাদি।
এটা হলো 500 টাকার নোট। 500 টাকা ওদের হাতে দিই না, নাও বাবু নাও। আসলে মানে আমি অতটা প্রস্তুতি ছিল না আমার কাছে, তো আমেরিকা প্রবাসীর যে আপু আমার কাছে টাকা পাঠাইছিল, আপু আসলে নাম বলার জন্য নিষেধ করছিল, এই জন্য আমি আসলে নামটা প্রকাশ করতে পারতেছি না।
বাবা
তো সেই আপুর টাকা থেকে আমি আজকে এই বাবুদেরকে 500 টাকা দিয়ে গেলাম, যেহেতু হঠাৎ করে রাস্তায় দেখা। তো এর পরবর্তীতে হয়তো আল্লাহ পাকের ইচ্ছা থাকলে এবং ওদের সাথে হয়তো আমি ওদের বাড়িতে যাওয়ার চেষ্টা করব। কাকার বাসাটা কোন জায়গায়?
ওই রেল স্টেশনের পশ্চিম পাশে।
মানে রেল বাজার রেল স্টেশনের পশ্চিম পাশে।
পশ্চিম পাশে।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ আসাদ আলী।
আসাদ আলী।
জি জি হ্যাঁ।
ওখানে গিয়ে বললে তো চিনবে তো মানুষ না? আমি আসলে চেষ্টা করব কাকার বাড়ি ঘরটা দেখার জন্য। আসলে জানি না আমি আসলে ওনার বাড়িঘর কি অবস্থা। আমি চেষ্টা করব ওনার বাড়িতে যাওয়ার জন্য, যদি এই দুইটা মাসুম বাচ্চার জন্য হলেও আমি চেষ্টা করবো ওদের কাছে যাওয়ার জন্য। টাকা পাইছো? টাকা পাই কি খুশি?
হ্যাঁ হ্যাঁ খুশি।
হ্যাঁ, খুব খুশি।
হ্যাঁ
হ্যাঁ, আজকে আর কোনো জায়গায় যাওয়া লাগবে না, আজকে বাসায় চলে যাবা। হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
সারাদিনে তোমরা কয় টাকা পাও?
10টা 5 টাকা করে পাই।
তাইলে কেমন হলো? 10 টাকা 5 টাকা কি জীবন চলে?
জীবন চলে না তো।
হ্যাঁ, জীবন চলে না, জীবন থেমে গেছে নাকি? তো প্রিয় দর্শক, আর কথা বাড়াবো না। এখন আপনারা চেষ্টা করবেন এই আলাল এবং আলামিনের পাশে থাকার জন্য। এর হলো এর বাবার নাম্বারটা এবং আমার নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দেওয়ার চেষ্টা করব। আপনারা যদি কেউ এদের সাথে যোগাযোগ অথবা আমার চ্যানেলে যোগাযোগ করে এদের সহযোগিতা করতে চান, আমরা এদের আপনাদের টাকা এদের ভিডিও করে আপনাদের সামনে উপস্থাপন করবো, এদেরকে দিয়ে দেবো। তো প্রিয় দর্শক, ভালো থাকবেন, আর কথা বাড়াবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।